আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং অনেক দিন পরে আপনাদের জন্য ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের আরও একটি চমৎকার কালেকশন নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা যারা জয়েন করেছেন সবার কাছে ডিজাইনটা ভালো লাগবে, because একদমই ইউনিক কিছু কাজগুলো দেখেন কতটা ফিনিশেবল কাজ আপনার এবং এত হ্যাভিভাবে কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের ওয়ার্ক, সাথে হচ্ছে এটার যে ফ্যাব্রিকটা মাশাআল্লাহ মারাত্মক লেভেলের সুন্দর একটি ফ্যাব্রিকে, খুবই প্রিমিয়াম মানের এই ফ্যাব্রিকটা আপনারা পাচ্ছেন। আর এই ড্রেসটা আপনারা চাইলে অনলাইনে পারচেস করতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবেন। এবং সরাসরি শোরুমে যারা আসতে চাচ্ছেন ভিডিও ডিসক্রিপশনে আমাদের দুটি আউটলেটের অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি এসেও পারচেস করতে পারবেন। সেটা হচ্ছে কালারটা দেখেন কত আকর্ষণীয় একটি কালার, এত চমৎকার। সম্পূর্ণ জামাটার যে প্রিন্ট আপটা আছে ফ্লোরালের উপরে এবং হচ্ছে এখানে খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে, এত দারুণ স্টাইলে কাজগুলো করা আছে দেখতেই পাচ্ছেন। টোটালি কামিজটার প্যাটার্নটা এরকমই থাকবে এবং কামিজের নিচে হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ফিনিশিংটা দেখেন কতটা নিখুঁত ফিনিশিং আপনারা পাচ্ছেন এবং এটার ব্যাক পোর্শনটাও কিন্তু একদমই সিমিলার থাকবে। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা এবং হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, আর এটা কিন্তু ইন্সপায়ার্ডের কালেকশন। আর এটা হবে আপনার ওড়নাটা, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, বেশ বড় সাইজের ওড়না কিন্তু আপনার ড্রেসের সাথে পাবেন এবং দুইটা পাশে এখানে কিন্তু হ্যাভিভাবে কাজ করা থাকবে। কাজগুলি খুবই এক্সপেন্সিভ, একদমই হচ্ছে মিনাকারি থেকে শুরু করে এখানে একদম ফিনিশেবল যে স্টিচগুলি আছে সেগুলো কিন্তু দেওয়া আছে। দুইটা পাশেই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। আর ড্রেসের সাথে যখন এই দুপাট্টাটা রাখবেন, জাস্ট আমি একটু আইডিয়া দিয়ে দিচ্ছি আপনাদেরকে কতটা লাক্সারিয়াস লুক। এত সুন্দর একটি ড্রেস যেটার দাম আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নেবেন এবং আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি শোরুমে এসেও পারচেস করতে পারবেন। এই কালারটা এত লেভেলের সুন্দর, মানে এটা বর্তমানে মার্কেটের সবচাইতে ট্রেন্ডিং একটি কালার, বিশেষ করে যারা হচ্ছে একদম ফিজিক্যালি এসে নেয় এই কালারটা বাস্তবে খুবই ভালো লাগবে আপনাদের। দেখেন এটা হবে আপনার কামিজটা, একদমই নতুন কালার, যারা পছন্দ করেন খুবই সুন্দর এই কালারটা নিতে পারেন, একদমই নতুন এই কালারটি। অ্যান্ড এটা হাতার কাপড়টা, রাইট now এটার যেই ওনা সালোয়ারটা আছে ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর ওনাটা দেখেন কতটা ইউনিক, এত সুন্দর করে ডিজাইন করা আছে, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আর আমরা পাইকারিতেও সেল করি, সো বিজনেস পারপাসে যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারিতেও কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, খুবই চমৎকার, প্রাইসটা অনেক অনেক রিজনেবল। এবং আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।